আসসালামু আলাইকুম সবাইকে। ওপেন বক্স ল্যাপটপের হিউজ কালেকশন নিয়ে আবারও চলে আসছি। আজকে ওপেন বক্স ল্যাপটপের কিন্তু প্রচুর কালেকশন থাকবে, ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বাজেটের মধ্যে সবথেকে সেরা প্রোডাক্টটা কিন্তু আজকের ভিডিও থেকে পারচেস করতে পারবেন। আমরা স্টার্ট করছি এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন দিয়ে। অ্যারো থার্টিনের আমাদের কাছে একদম লাস্ট এডিশন যে প্রোডাক্টটা সেটা কিন্তু চলে আসছে। কালারটা খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে। সো ল্যাপটপটি হচ্ছে sky blue colour, H P Pavilion Aero thirteen, less than one K G হচ্ছে ল্যাপটপের weight. A M D Ryzen seven eight thousand series. ল্যাপটপটিতে পাবেন আপনি ষোলো জিবি ডিডিআর ফাইভ, ছয় হাজার চারশো মেগাহার্জের RAM, five twelve G B P C I Gen ফোরের স্টোরেজ। চাইলে স্টোরেজটা আপগ্রেড করা যাবে। ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch, narrow বেজেলের two point five কে রেজলিউশনের একটা ডাব্লিউ এক্স জি ডিসপ্লে। এখনকার লেটেস্ট যে ডিসপ্লেগুলো আসে প্রোডাক্টে সেগুলোই পাবেন। সিকিউরিটি সিস্টেম হিসেবে আছে ক্যামেরাতে privacy shutter, face detector, backlight keyboard, কোপাইলটের বাটনটা ইন কিবোর্ডে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ brand new product, just open box. এটার প্রাইস করেছি আমরা মাত্র তিয়াত্তর হাজার টাকা। Battery cycle count still zero, forty two watt ব্যাটারিতে অ্যারাউন্ড ফাইভ টু সিক্স আওয়ারের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেহেতু ডিসপ্লে সাইজটা একটু ছোট। সো যারা ক্যারি করতে চান, ট্রাভেল করেন সব সময়, একটা ভালো কনফিগারেশনের ল্যাপটপ থাকবে, একদমই পোর্টেবল, লাইট ওয়েট, তারা চাইলে কিন্তু এটা পারচেস করতে পারেন মাত্র তিয়াত্তর হাজার টাকা। তারপরে আমরা দেখাবো প্যাভিলিয়ন সিরিজের আরও প্রচুর ল্যাপটপের কালেকশন। প্যাভিলিয়ন ফোরটিন প্লাস দেখাবো, একদম হায়ার একটা ভ্যারিয়েন্ট আসছে। এটার আমাদের কাছে এই মুহূর্তে সিলভার কালারটা available. H P Pavilion fourteen plus ল্যাপটপটি হচ্ছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। এটার স্পেশাল ফিচার হচ্ছে two point eight K OLED display, Ryzen সেভেনের eight thousand series H processor, memory থাকবে থার্টি টু জিবি। যারা একটু বেশি ক্যাপাসিটির মেমোরি বা স্টোরেজের প্রয়োজনে ল্যাপটপ পারচেস করেন তারা চাইলে thirty two G B memory, one terabyte storage, backlight keyboard, poly স্টুডিওর সাউন্ড, রেডিয়নের জিপিইউ, সেভেন এইটটি এম সিরিজের একটা জিপিইউ পাবেন ইন্টিগ্রেটেড প্রসেসরের সাথেই। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিরানব্বই হাজার টাকা। এটা কিন্তু আমাদের প্রায় নাইনটি ফাইভ একদম লাস্ট সেল করেছি, সো আরও দুই হাজার টাকা লেস করে নাইনটি থ্রি থাউজেন্ড প্রাইস করে দিলাম। নেক্সট আমরা দেখাবো ফোরটিন জেনারেশনের ল্যাপটপ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে নতুন, এগুলো আমরা ইনটেক সিল প্যাক বলছি না। এটা যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন আপনারাই হবেন ফার্স্ট ইউজার। এগুলো হচ্ছে আপনার জাস্ট বক্স ওপেন ল্যাপটপ। এটা এইচপি এনভি, এনভি কিন্তু একদম এলিগেন্ট ডিজাইনের হয়ে থাকে।
Core Ultra seven one double five U processor, thirty two G B RAM আছে, ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ আছে, ব্যাকলাইট কিবোর্ড, কোপাইলটের button, two point eight K OLED display, ক্যামেরাতে shutter, face detector as usual এখনকার সব প্রোডাক্টেই অ্যাভেলেবেল। বিজনেস ক্যাটাগরি সব ধরনের ল্যাপটপে এগুলো পাবেন। Battery backup at least seven to eight আওয়ারের মতো পাবেন আপনি। Authentic charger with authentic product purchase করার জন্য আসতে হবে ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। এটার আমরা প্রাইস করেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে আলাদা করে পেন ইউজ করতে পারবেন। যারা পেন্টিংয়ের বা গ্রাফিক্যাল কাজ করেন, এগুলোর সাথে আপনি আলাদা করে কিন্তু পেনটা পারচেস করে ইউজ করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো গেমিং ল্যাপটপ। গেমিং এই মুহূর্তে আমাদের কাছে white colour, mica blue, silver তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে হোয়াইট এডিশন, একদম স্পেশাল একটা এডিশন এটা। H P Victus fifteen, A M D Ryzen five seven thousand সিরিজের এইচএস প্রসেসর। একটু ক্লোজলি ডিজাইনটা যদি দেখাই, A M D Ryzen five seven thousand series, one forty four হার্জের display, numeric keypad, backlight keyboard, Victus গ্রাফিক্সটা পাবেন এনভিডিয়ার R T X twenty fifty four G B dedicated. লুকিংটা একদমই গর্জিয়াস একটা লুকিং। সো যারা একদম brand new gaming laptop নিতে চাচ্ছেন, এটা পারচেস করতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা। মাত্র আটাত্তর হাজার টাকায় আপনি পাবেন একদম নতুন, একদম হায়ার কনফিগারেশনের একটা গেমিং ল্যাপটপ। তারপর আমরা দেখাবো ভিক্টাসের সিক্সটিন, যেটাতে আট জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। অনেকের হাই রেন্ডারিংয়ের ভিডিওর কাজ করে থাকেন, একটু বেশি কনফিগারেশনের প্রয়োজন হয়, স্টোরেজ, মেমোরি, গ্রাফিক্স, তারা চাইলে কিন্তু ভিক্টাস সিক্সটিনের চমৎকার এই ডিভাইসটি নিতে পারবেন। এএমডি রাইজেন ফাইভ সেভেন থাউজেন্ডের H S processor, sixteen G B L P D D R ফাইভের মেমোরি থাকবে, ওয়ান টেরাবাইট স্টোরেজ থাকবে। এটাতে আরটিএক্সের ফর্টি সিক্সটি আট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, ওয়ান ফর্টি ফোর হার্টজের ডিসপ্লে পাবেন। ভিক্টাস সিক্সটিনে কিন্তু আপনার মেমোরির স্লট দুইটা, স্টোরেজের যেটা এসএসডি, এসএসডি স্লট দুইটা পাবেন। সো আপনি চাইলে টু টিবিও করে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। এই মুহূর্তে আমাদের কাছে ভিক্টাসের আরও অনেক কালেকশন আছে। ভিক্টাসের স্টার্টিং প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা থেকে। আমরা এনভির আরও কিছু কালেকশন দেখাবো। আজকে ভিডিওটা একটু লং হবে, কারণ আমরা কিন্তু এক ভিডিওতে মোটামুটি ওপেন বক্সের প্রচুর কালেকশন দেখাবো। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। H P Envy Touch two in one convert, nightfall black colour, fifteen ইঞ্চের display, Ryzen seven seven thousand series, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম থাকছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকছে। আপনারা চাইলে কিন্তু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। Touch screen plus two in one একটা ল্যাপটপ। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটষট্টি হাজার টাকা, একদমই রিজনেবল প্রাইস। এর থেকে চিপ প্রাইস আমার মনে হয় না আপনি কোথাও পাবেন। এনভি সিরিজের প্রাইসগুলো অনেক বেশি হয়ে থাকে, আমরা লাস্ট এটা সেভেন্টি ফাইভে সেল করছিলাম। তারপর আমরা দেখাবো প্যাভিলিয়ন প্লাস থার্টিন জেনারেশনের Core i five processor, Core i seven processor, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। এটা দেখি আমরা, এটা maybe i seven thirteen gen হবে, প্লাস হচ্ছে ওলেড ডিসপ্লে, ব্লু কালার, খুব সুন্দর একটা কালার। ইন্টেলের ইভো সার্টিফাইড কোর I সেভেনের থার্টিন জেনারেশন, র্যামটা থাকবে ষোলো জিবি ডিডিআর ফাইভ, এসএসডিটা থাকছে পাঁচশো বারো G B, backlight keyboard, Bang and ওলুফসেনের sound থাকছে, two point eight K OLED display. এটার প্রাইস মাত্র চুরাশি হাজার টাকা। এটার যারা কোর I ফাইভটা পারচেস করবেন রেগুলার টু কে ডিসপ্লে দিয়ে প্রাইস হচ্ছে মাত্র আটষট্টি হাজার টাকা। দুইটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সো যারা নিতে চাচ্ছেন একটু শর্ট টাইমের মধ্যে আসতে হবে, কারণ ওপেন বক্স প্রোডাক্টের হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে থাকে না, বরাবরের মতোই এগুলো লিমিটেড স্টক থাকে। সো আমি বলবো যে একটু শর্ট টাইমে শোরুম ভিজিট করলে এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো এনভি ফোরটিনের রাইজেন প্রসেসর দিয়ে। এনভি ফোরটিন এই মুহূর্তে আমাদের কাছে Core Ultra five, Core Ultra seven and আরেকটা স্পেশাল এডিশন হচ্ছে রাইজেনের এএমডি রাইজেন ফাইভ এইট থাউজেন্ডের eight six four zero H S processor, sixteen G B L P D D R ফাইভের ছয় হাজার চারশো মেগাহার্জের র্যাম থাকছে, পলি স্টুডিওর সাউন্ড, রেডিয়নের জিপিইউ, ছয় হাজার চারশো মেগাহার্জের র্যাম, কোপাইলটের button, touch three sixty convert, space grey কালারের এই চমৎকার নতুন ল্যাপটপটি আপনি পাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকায়। একদম লিমিটেড স্টক আছে, যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে যদি অর্ডার করতে চান জাস্ট ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে প্রোডাক্ট চলে যাবে, রিসিভ করে নিতে পারবেন। সম্পূর্ণটাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তারপর দেখাবো HP Envy fifteen I সেভেনের থার্টিন জেনারেশন, এটা natural silver colour, touch plus three sixty convert, Core i seven thirteen generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। এগুলো কিন্তু সবগুলোই লাখ টাকার উপরে প্রাইস ছিল, আর আপনি যদি নতুন কিনতে যান তাও মোটামুটি দেড় লাখ টাকা প্লাস করতে হবে, কারণ এগুলো ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, সবসময় বাংলাদেশে মার্কেটে নতুন আসে না। সো এগুলো কিন্তু আপনি পারচেস করতে সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা চাইলে আপনি ঢাকার বাইরের থেকেও অর্ডার করতে পারেন। আমরা একদম মিনিমাম প্রাইসে যেই ওপেন বক্স ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইচপি ফিফটিন সিরিজের একটা নোটবুক, এএমডি রাইজেন সেভেনের five thousand series, double five double zero U processor, এটাতে আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। একদম লিমিটেড স্টক আছে, ভিডিও দেখবেন আর জাস্ট ফোন কল দিবেন, প্রোডাক্ট যদি পছন্দ হয় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। সো এগুলোর পাশাপাশি আমাদের কাছে ইউজ প্রোডাক্টের প্রচুর কালেকশন আছে, গেমিংয়ের আরও কিছু প্রোডাক্ট আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি, এগুলো পারচেস করার জন্য সরাসরি কিন্তু শপে চলে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।